দুঃসংবাদ যেন পিছু ছাড়ছে না ডেলিভারি রাইডারদের। একের পর এক দুঃসংবাদ তাড়া করছে তাদের। সমগ্র যুক্তরাজ্য জুড়ে অবৈধ রাইডারদের ধরার অভিযানের অংশ হিসেবে আজ বার্মিংহামের স্পোলিথ এলাকায় রেড চালায় পুলিশ। বিশেষ করে বাংলাদেশি অধ্যুষিত এই এলাকায় রেড চলাকালে একজন রাইডারকে অবৈধভাবে ইলেকট্রিক বাইক ব্যবহার করার অভিযোগে আটক করে পুলিশ। পরে বাইকটি জব্দ করা হলেও তাকে ছেড়ে দেওয়া হয়। বার্মিংহামে ডেলিভারি রাইডারদের উপর সাম্প্রতিক সংঘবদ্ধ হামলার প্রেক্ষাপটে আজকের এই অভিযান রাইডারদের মনে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে। অনেকে জানিয়েছেন, গত কদিনের হামলার পর এমন পুলিশি অভিযান, রাস্তায় নামাটাই এখন দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে। ঘটনা জানাজানি হতেই বিভিন্ন রাইডার কমিউনিটিতে একে অপরের খোঁজখবর নিতে শুরু করেছেন সবাই। এদিকে রাইডারদের উপর সংঘবদ্ধ হামলার প্রতিবাদে গত 2 সপ্তাহ আগে অনুষ্ঠিত হয়েছিল শতাধিক রাইডারের জমায়েতে এক মত বিনিময় সভা। সেখানে উপস্থিত ছিলেন পুলিশের deputy crime commissioner, local sergeant, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিরা। সেই বৈঠকে নিরাপত্তা জোরদারের আশ্বাস দেওয়া হলেও ঠিক 2 সপ্তাহ পরের এই রেইড রাইডারদের মনে আতঙ্ক আরও বাড়িয়ে দিয়েছে। রাইডাররা বলছেন, একদিকে হামলার ভয়, অন্যদিকে পুলিশের কঠোরতা, সব মিলিয়ে তাদের জন্য পরিস্থিতি দিন দিন আরও জটিল হয়ে উঠেছে। মোহাম্মদ আতিকুর রহমান, AJ Online, যুক্তরাজ্য।